ভোটের সময় হিন্দুদের দরকার, আর ভোট হয়ে গেলে ভোট যখন প্রয়োজন নাই হিন্দুদের বাড়ি ঘর সম্পদ দরকার। এটাই ছিল আওয়ামী লীগের মূলনীতি। আর ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণের ভোট প্রয়োজন নাই, কারণ জনগণ যদি তার ভোটটা প্রয়োগ করতে পারে সব ভোট নৌকার বিপক্ষে ধানের শীষেই পড়বে। যার কারণে ছয় বছরের অধিক সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে কারাগারে বন্দী করে রেখেছিল শেখ হাসিনা। এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশের মাটিতে আসতে দেয় নাই এই শেখ হাসিনা তার প্রতিহিংসার কারণে। সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে শেখ হাসিনা। এক হাজারের অধিক শিক্ষার্থীদেরকে গণহত্যা করেছে শেখ হাসিনা। গণ তৈরি করেছিল না ইকবাল চেয়ারম্যান, আব্বা বাহিনী, এই আব্বা বাহিনী ভেঙে দেয়া হবে কেরানীগঞ্জ। ইকবাল চেয়ারম্যান, আমি আমি জানি আমার লাইভ আওয়ামী লীগের সবাই ঘুমায় হোক শুয়ে হোক ওরা দেখে। আমি বলে দিতে চাই, ইকবাল চেয়ারম্যান কেরানীগঞ্জে আর কোনো স্থান পাবে না, কোন সন্ত্রাসীর জায়গা এই কেরানীগঞ্জে হবে না। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার ব্যবস্থা গ্রহণ করা হবে। মুজিবুর হাজী, যিনি হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, দুর্নীতি করেছেন, তার জায়গাও কেরানীগঞ্জে হবে না। খুশি চেয়ারম্যান, শাহিন চেয়ারম্যান, টিটু মাহমুদ, স্বাধীন, সাকু চেয়ারম্যান, ফারুক চেয়ারম্যান এবং সকল অবৈধ মেম্বার থেকে শুরু করে ওই সন্ত্রাস বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বাবা লীগ, বিপু লীগ, শাহিন লীগ আর চলবে না, আর চলবে না। সবচেয়ে বড় কথা হলো, শেখ হাসিনা পালিয়ে যে নিজের অস্তিত্ব সংকট করেছে, সারা বাংলাদেশের আওয়ামী লীগের সংগঠনের অস্তিত্ব সংকটে ফেলেছে। আজকে অনেকে বলে, বিপু সাহেব যখন কেরানীগঞ্জে আসতো তখন তো আমরা মনে করতাম তিনি যেন একজন পীর, তিনি নাকি একজন পীর আসছে। কেউ